তো হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি সল্টলেক আইবি ব্লকে। আর এইবারে কিন্তু পুজোয় আইবি ব্লকে তোমরা দেখতে পাবে দু হাজার পঞ্চাশে কী হতে চলেছে, তাই তো?
একদমই তাই।
তো চল, কিন্তু ওদের থিম হচ্ছে দু হাজার পঞ্চাশ। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, তোমরা কিন্তু দেখছো এখানে কিন্তু প্যান্ডেল হচ্ছে, আর এখানে দু হাজার পঞ্চাশে যে কী হতে পারে ঠিক সেটাই কিন্তু ফুটিয়ে তোলা হবে। তো চলো পুরো ডেমোটাও কিন্তু তোমাদেরকে আজকেই আমি ইনস্ট্যান্ট এক্ষুনি দেখাবো।
মুহূর্তে আইবি ব্লকে দাঁড়িয়ে এবং দুজন কিন্তু স্তম্ভ আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। আমি নতুন করে পরিচয় আমি করাবো না, আমি দাদাদেরকে দিয়ে পরিচয়। দাদা একটুখানি পরিচয়টা বলুন।
আমার নাম সুভাষ মুখার্জি, আমি এই পূজার ব্লকেরও যেরকম সম্পাদক, পুজো কমিটিরও সম্পাদক।
দাদা একটু আপনার।
আমি আইবি ব্লক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি, আমার নাম শক্তি প্রসাদ মজুমদার।
দাদা একটা কথা বলুন, আইবি ব্লকে এবার কিন্তু যা দেখতে পাচ্ছি একটা ভীষণ রকমের আর উত্তেজনার কিন্তু চরম পর্যায়ে পৌঁছে গেছে।
এই যে দু হাজার পঞ্চাশ, এটা এলো কেন? এটা এসেছে আমরা যখন ছোটোবেলায় বিভিন্ন ঠাকুর দেখেছি তখন এত বাড়িঘর ছিল না, হাত ধরে ধরে দেখেছি। এখন এই বিশ্বায়নের যুগে সব কিছু গ্লোবাল আরবানাইজেশন চলছে, এটা কেন বাড়ছে? তাতে দেখা গেল যে এই যদি বাড়তে বাড়তে যায় তাহলে ভবিষ্যৎটা কী হবে? আমাদের রাস্তা হচ্ছে, গাড়ি বেড়ে যাচ্ছে, ড্রেনেজ ফ্যাসিলিটিস হচ্ছে, ওয়াটার স্ক্যারসিটি হচ্ছে, তাইলে এই পঞ্চাশ সালে আমরা কোথায় যেতে পারি? এইটার ধারণা করে একটা সিম্বলিক হিসাবে আমরা করেছি পঞ্চাশ সালে কী কী জিনিস ঘটতে পারে।
প্রদীপ রুদ্রপাল, প্রদীপ রুদ্র এবং ওই সাবেকি ঠাকুর কিন্তু সাবেকি এবং দু হাজার পঞ্চাশের মেলবন্ধন।
প্রদীপ রুদ্রপাল। আচ্ছা,
আশা করব তোমাদের মাধ্যমে যে এই প্রচারটা রঞ্জনদা যা যা কিছু বললো এটা আমরা সকলে মিলে চেষ্টা করছি, এগুলো সমস্ত কিছু পাই যাতে মানুষ দেখতে পায় এবং ভালোভাবে, এবং সমস্ত প্রচেষ্টা যদি সঠিক থাকে তোমাদের মাধ্যমে এই প্রচার বার্তা যতদূর যাবে ততদূর মানুষ যদি এখানে আসে তাহলে আমি আশা করি আমার জীবনের সেরা পুজো হতে চাইছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের পুজো ব্লগারদের তরফ থেকে, অর্থাৎ পুজো প্রেমীদের তরফ থেকে।
এর মাধ্যমে আমাদেরও একটা সবার কাছে মানে আবেদন যে সল্টলেকে এফডি ব্লক থেকে শুরু করে অনেক পুজো আছে যাদের পুজো দেখতে আসতে গেলে অনেক অসুবিধা হয়। আমাদের ঠিকানাটা অ্যাকচুয়ালি হচ্ছে করুণাময়ী বাস স্ট্যান্ড যে মেট্রো স্টেশন আছে ওখান থেকে ইজেড সিসি বা উল্টোডাঙ্গা থেকে যদি কেউ বলে যে আমি আমুল আইল্যান্ড যাব, ঠিক একদম তার পিছনেই মণিপাল হসপিটালের ঠিক পিছনটাই আইবি ব্লক, এবং আইবি ব্লকের নিজস্ব পার্কের মাঠেই পুজো মণ্ডপ।
আর্টিকেলের মধ্যে যে যে ঘরগুলো দেখেছি সেই ঘরগুলোর মধ্যে এই একটা ঘর রয়েছে, ওখানে আরেকটা রয়েছে, আর এটা তো মেন প্যান্ডেলটা। ওই পাশেও একটা হবে বোধহয়, এই পাশেও আরেকটা হবে। আর ওই টপে কিন্তু যে সার্কেলগুলো ওপরে ঘুরছিল, সেই সার্কেল ওই ওপরের টপে সেই সার্কেলগুলো কিন্তু ঘুরবে। আমরা দেখতে চলেছি কিছু নতুন কনসেপ্ট দু হাজার পঞ্চাশ। তো চলো ভেতরে কিছুটা ঘুরে দেখানো দেখা যাক যে কীরকম হয়েছে আপাতত। এই হচ্ছে প্রত্যেকটা, এই হচ্ছে প্রত্যেকটা কাজ চলছে, পুরো বেশ সুন্দর সুন্দর কাজ চলছে। I think এখানে কিছু প্লাস্টিক মতো রয়েছে, মানে আয়নার মতো কিছু একটা হবে, রিফ্লেক্ট দিচ্ছে। খুব সুন্দর কাজ আমরা কিন্তু এখানে উপস্থাপনা দেখতে চলেছি। এখানে কিন্তু সম মা থাকবে, এখানে সাবেকি মূর্তি হবে, শিল্পী প্রদীপ রুদ্র পালের তৈরি দুর্গা ঠাকুর। এখানে কিন্তু আমরা সাবেকি প্রতিমায় দেখতে চলেছি। এখানে কিন্তু নেটের কিছু কাজ চলছে। সুন্দর হতে চলেছে, যখন আলোটা পড়বে তখন আরও বেশি সুন্দর লাগবে।